আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। দুই হাজার চব্বিশ সালে সকল নিয়োগ পরীক্ষায় আসা এগারোশোটি বাংলা প্রশ্নের উত্তরে এখন থাকছে প্রথম পর্ব। এক নম্বরে বলা আছে, প্রাকৃত পৈঙ্গল এর কবি কে? শ্রীহর্ষ। বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গদ্যগ্রন্থ কোনটি? মিশন সমাচার। নামহীন গোত্রহীন কার লেখা? হাসান আজিজুল হক। ঘেউ ঘেউ কোন প্রকার দ্বিরুক্ত শব্দের উদাহরণ? ধনাত্মক দ্বিরুক্তি। নবরা সন্ধিবিচ্ছেদ কোনটি? নবযোগ ওরা নবরা। কথায় পটু কোন ধরনের সমাস? অলুক বহুব্রীহি সমাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই কি ধরনের চরিত্র? রাধা কৃষ্ণের প্রেমের দূতি। অনিলা অনিলা কোন গল্পের নায়িকা? পয়লা নম্বর। অন্যের রচনা হতে চুরি করাকে বলা হয় কুম্ভীলক বৃত্তি। পাঁচালিকার হিসাবে সর্বাধিক খ্যাতি কার ছিল? দাশরথী রায়। আমি জন্মগ্রহণ করিনি কাব্যগ্রন্থের কবি কে? সৈয়দ শামসুল হক। কবি যশরাজ খান বৈষ্ণব পদ রচনা বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের মার্জিত লোকের ধর্ম, কে বলেছেন? মোতাহার হোসেন চৌধুরী। কোনটি আরবি ভাষা থেকে আগত অনূদিত সাহিত্য? নবী বংশ। পড়াশোনা মন দাও বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। নত্য ষত্ববিধান ব্যাকরণের কোন অংশে অংশের আলোচ্য বিষয়? ধ্বনি তত্ত্ব। এলগরি শব্দের অর্থ কি? রূপক। দশরথের প্রতি কৈকেয়ী কোন কাব্যের অন্তর্গত? বীরাঙ্গনা। নুরুল দ্বীনের সারা জীবন কি কাব্যনাট্য? নিচের কোন সন্ধি বিচ্ছেদ সঠিক নয়? তৎযোগ রূপ তদ্রূপ তদ্রূপ এটা সঠিক নয়।
ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ নামক মুদ্রিত গ্রন্থ কোনটি? আনসার দেওয়া নেই। রাবণের চিতা বাগধারা অর্থ চির অশান্তি। কোন বাক্যে নিম্নরেখ শব্দ বিশেষ্যরূপে ব্যবহৃত হয়েছে? গভীর নিশীথ, প্রাকৃতি সুপ্ত। ডক্টর আনিসুজ্জামানের লেখা গ্রন্থ কোনটি? মুসলিম মানস ও বাংলা সাহিত্য। নিম্নের শব্দগুলোর মধ্যে কোন শব্দটির অর্থ অপরগুলোর থেকে ভিন্ন? তটিনী। উপাচার্য মহোদয় তার দরখাস্ত গ্রহণ করেনি, এই বাক্য দরখাস্ত শব্দটি উপসর্গযুক্ত। বিপদ এবং দুঃখ একই সঙ্গে আসে, বাক্যটি যৌগিক বাক্য। মনোরম শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? মনোযোগ রোম, মনোরম। কুশীলব শব্দের অর্থ অভিনেতা। স্থুতি শব্দের অর্থ কি? স্থির বুদ্ধি সম্পন্ন। মৃত্তিকা দিয়ে তৈরি মৃন্ময়, মৃন্ময়। যার নিন্দার যোগ্য নয়, অনিন্দ্য। কোন বাগধারাটি হিসাবে ব্যবহৃত হয় না? চোখের জল। ভিটায় ঘুঘু চড়ানো মানে সর্বনাশ করা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী শিক্ষক কে ছিলেন? করুণাকণা গুপ্তা। বাংলা ব্যাকরণ প্রথম বাংলা ব্যাকরণের প্রাথমিক রূপ প্রকাশিত হয় ইংরেজি ভাষায়। জিজ্ঞাসা গ্রন্থটি কার লেখা? রামে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। কোন বাক্যটি শুদ্ধ? সে কোর্টে সাক্ষ্য দিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্ব পরিচয় বইটি কাকে উৎসর্গ করেছিলেন? সত্যেন্দ্রনাথ দত্ত বসুকে। সত্যেন্দ্রনাথ বসুকে। জীবনানন্দ দাশকে নির্জনতম কবি আখ্যা দেন কে? বুদ্ধদেব বসু। হররোজ হর কিসিম হর হামেশা, এখানে হর কোন অর্থে ব্যবহৃত হয়েছে? প্রত্যেক অর্থে। বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক প্রতীক। কোনটি দেশি শব্দ? ঢেকি। সে পুরস্কার পেয়েছে, পুরা গঠিত বর্তমান।
মানুষ হও বাক্যটিতে কি বলছে? উপদেশ। অপরিবর্তনীয় শব্দকে কি বলে? অব্যয় পদ। কোনটি শুদ্ধ বানান? সর্বা সর্বাঙ্গীন। এই যে আমাদের চেনা লোক বাক্যের চেনা কোন পদ? বিশেষণ, বিশেষণ পদ। কোনটি অনুসর্গ? তরে। ডায়ালেক্ট শব্দের পরিভাষা কোনটি? উপভাষা। কোনটি স্বরাগমের উদাহরণ? পীরিতি। অঞ্চল প্রভাব বাগধারার অর্থ স্ত্রীর প্রভাব। আগে প্রতি বছর এখানে খেলা হতো, অতীতকাল নির্দেশ করে। নিত্য বৃত্ত অতীত। বাংলা ভাষার ইতিবৃত্ত বইটি কার রচনা? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস কোনটি? চাঁদের অমাবস্যা। কোনটি কপাল শব্দের সমার্থক শব্দ? গণ্ডদেশ এবং গাল। যে পদ বিশেষ্য এবং সর্বনাম পদকে বিশেষায়িত করে তাকে বলে নাম বিশেষণ। আমরণ কোন সমাস? অব্যয়ীভাব সমাস। বাংলা ধাতু কোনটি? কাঠ। খাঁটি বাংলা শব্দের নিচের কোনটি যুক্ত হয় না? মূর্ধন্য। চক্ষুর দ্বারা গৃহীত এক কথায় গোচর। বাংলা বিভক্তি হিসাবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটি? অনুসর্গ। ষড়াননের সন্ধি বিচ্ছেদ কোনটি? সৎযোগানন। ধীর শব্দের বিশেষ্য কোনটি? ধীরতা। কোনটি কৃৎ প্রত্যয়? বহতা। নদী এর সমার্থক শব্দ কোনটি? শরীর। হৃদয় বাংলাদেশ গ্রন্থের রচয়িতাকে? পান্না কায়সার। নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? কৃতদার। দারোগা শব্দটি যে ভাষার থেকে আগত? তুর্কি। বাংলা কাব্যে চিত্ররূপময় কবিকে? জীবনানন্দ দাশ। বাবাকে বড্ড ভয় পাই কোন কারক? অপাদান কারকের চতুর্থী বিভক্তি। নিচের কোন বানানটি শুদ্ধ? আশিস।
যদি তারে নাই চিনি গো, সে কি আমার নেবে চিনি নেবে চিনে? এটি একটি মিশ্র বাক্য। সংহার শব্দের সন্ধিবিচ্ছেদ সমযোগ হার। কোন বাক্যে কমার অসঙ্গত প্রয়োগ ঘটেছে? তুমিও যাবে আমিও যাব। বচন ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। সিকি কোন ধরনের শব্দ? পূরণবাচক। নিচের কোন বিরাম চিহ্নকে পদ সংযোগ চিহ্ন বলা হয়? হাইপেনকে। রাজায় রাজায় লড়াই, এখানে রাজায় রাজায় কি জাতীয় কর্তা? ব্যতিহার। কবি জসীমউদ্দীনের কোন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। বাংলা ভাষায় কতগুলো অর্ধ স্বরধ্বনি রয়েছে? চারটি। তিনি সৎ, তাই সকলেই তাকে শ্রদ্ধা করে, তাই কোন প্রকারের অব্যয়? সংযোজক। বিজ্ঞান শব্দে বি উপসর্গ কোন অর্থে ব্যবহৃত হয়? বিশেষ রূপ। যৌবনের গান কাজী নজরুল ইসলামের একটি কি? উপন্যাস, নাটক না কাব্যগ্রন্থ না অভিভাষণ? নিচের কোনটি দেশি শব্দ? ডাব। চশমা কোন ভাষা থেকে এসেছে? ফার্সি। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। বাক্যে বাঘের শব্দটি অপাদানে ষষ্ঠী বিভক্তি, অপাদানে ষষ্ঠী বিভক্তি। আল মাহমুদের সোনালী কাবিন কাব্যগ্রন্থ বা আল মাহমুদের কাব্যগ্রন্থ কোনটি হবে? সোনালী কাবি কাবিন কাবিন। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। কোনটি শুদ্ধ বানান? অন্তঃজ্বালা। মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ মনোযোগ ঈশা। কোন বাগধারাটির অর্থ ফাঁকি? অষ্টরম্ভা। নদীমাতৃ কোন সমাস? বহুব্রীহি সমাস। ব্যাসবাক্য কি হবে? নদীমাতা যার। চন্দ্রর প্রতিশব্দ ইন্দু। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? বসন্ত। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। অনুরক্ত শব্দের বিপরীত অর্থ বিরক্ত। বিজিত শব্দের বিপরীত শব্দ কোনটি? বিজয়ী। যুক্ত ব্যঞ্জন গঠিত হয় কোন দুটি ধ্বনিযোগে? ইয়, ঙ এবং বর্গজ।
রেস্তোরাঁ শব্দের উৎস ভাষা ফরাসি। কোনটি দেশি শব্দ? কুলা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? হাসান হাফিজুর রহমান। নিচের কোনটি ইংরেজি উপসর্গযোগে গঠিত শব্দ? প্রো উপাচার্য উপাচার্য। দুটি সমবর্ণের একটি পরিবর্তনকে কি বলে? বিষমীভবন। আহব শব্দ অর্থ কি? যুদ্ধ। কারসাজি শব্দ কোন ভাষায় উপসর্গ রয়েছে? ফার্সি। বাংলা সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? কাব্য। বুদ্ধদেব বৌদ্ধদের কোন সম্প্রদায় সাধকগণ চর্যাপদ রচনা করেন? সহজযানী। বাংলা গদ্য সাহিত্যের উৎপত্তিকাল কখন? ঊনবিংশ শতাব্দী। মুকুট এবং মুটুক কোন ধরনের ধ্বনি পরিবর্তন? ধ্বনি বিপর্যয়। শরতের পরে আসে বসন্ত বাক্যের পরে অনুসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? দীর্ঘ বিরতি অর্থে। রাশি শব্দের দ্বিরুক্তিতে কোন অর্থ প্রকাশ পায়? আধিক্য। সাদা মেঘে বৃষ্টি হয় না, এখানে সাদা মেঘ কোন কারকের কোন বিভক্তি? অপাদানে সপ্তমী বিভক্তি। অহনিশ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? অহযোগ নিশা। নিচের কোনটি নিপাতনে বহুব্রীহি সমাস? পণ্ডিত মূর্খ। আমার তুল্য বাক্য সংকোচন কি হবে? সাদৃশ্য। ইতি শব্দের সমার্থক শব্দ কোনটি? যবনিকা। নিচের কোন বাগধারাটি অর্থ ভিন্ন? আদায় কাঁচকলায়। আমল দেওয়া বাগধারাটির অর্থ কি? গুরুত্ব দেওয়া। নিচের কোনটি যোগ রু শব্দ? জলধি। নিচের কোন বানানটি শুদ্ধ? শিরোৎপীড়া। চোখের নিমিষ না ফেলিয়া এই বাক্য সংকোচন কি হবে? অনিমেষ অনিমেষ। নিনাদ অর্থ হচ্ছে শব্দ, নিনাদ অর্থ কি শব্দ। বারিধি অর্থ সমুদ্র, ক খপত অর্থ উড়োজাহাজ। প্রসন্ন অর্থ পুষ্প। হরিজন্টাল আনুভূমিক। শব্দের সন্ধিবিচ্ছেদ নির্যোগ আময় নিরাময়। আনুষঙ্গিক এই বানানটি শুদ্ধ।
দেদীপ্যমান শুদ্ধ বানান, অন্তঃসার শুদ্ধ। শিরে সংক্রান্তি আসন্ন বিপদ, রামগুরুর গরুড়ের ছানা, গোমরামুখ লোক, লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি। গণ্যমান্য শব্দটি কোন সমাস? কর্মধারয় সমাস। টাইফুন কোন ভাষার শব্দ? ইংরেজি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।